আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলিম পরীক্ষা 2025-এর যারা শিক্ষার্থী আছো, তোমাদের সকলকে অভিনন্দন। গতকালকে তোমাদের হাদিস ও উসুল হাদিসের পরীক্ষা গিয়েছে। আমি তোমাদেরকে যে সাজেশন দেখিয়ে দিয়েছিলাম, যে প্রশ্নপত্র দেখিয়ে দিয়েছিলাম, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কমন প্রশ্ন দেখিয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু আসছে। আশা করি তোমরা ভালোই লিখতে পেরেছো। আর তোমরা কে কীরকম লিখেছো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর একটা বিষয়, আমরা যে ভিডিওগুলো করি এগুলো তোমাদের উপকার্থেই করি। হ্যাঁ, আমাদের ভিডিওগুলো অত দেখতে ভালো দেখায় না, মানে আমাদের ভয়েসগুলো অত ভালো শোনায় না, যেহেতু আমরা এডিট করি না, তো ডাইরেক্ট মোবাইল থেকে ভিডিও করে তোমাদেরকে দেখাই দিই। তো আগামীকালকে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা। তো তোমাদেরকে কিছু আমরা মানবন্টন এবং কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেখিয়ে দেবো, এগুলো তোমরা পড়লে আশা করা যায় তোমরা উপকৃত হবে। আর এর পরবর্তী ভিডিওতে আমরা তোমাদেরকে আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন কেমন হবে এবং উত্তর কীভাবে সহজে আমরা লিখতে পারবো। হ্যাঁ, যেহেতু আরবি পরীক্ষা তো আরবিতেই উত্তর দিতে হবে, সহজে কীভাবে আমরা পারবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা মানবন্টন ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন আমরা তোমাদেরকে দেখাবো। এই যে এখানে লেখা আছে আলিম পরীক্ষা 2025 আরবি দ্বিতীয় পত্র মানবন্টন। আরবি দ্বিতীয় পত্র কাওয়ায়েদ, ক নম্বরে কাওয়ায়েদ মান 50, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কাওয়ায়েদ যাচাই। 10টি প্রশ্ন হতে 60টির উত্তর লিখতে হবে। আর কাওয়ায়েদ যাচাই 5টি থেকে 3টি প্রশ্নের উত্তর লিখতে হবে। দেখো এখানে 5 7 35, আর এখানে 3 5 15, এখানে মোট 50 নম্বর। খ নম্বরে অনুবাদ ও রচনা মান 50, বাংলা অনুবাদ, আরবিতে অনুবাদ, বাক্য শুদ্ধকরণ, দরখাস্ত পত্র লিখন, রচনা লিখন। একটু ভিডিওটা একটু লং হবে, হ্যাঁ, লম্বা হবে, তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, তোমাদেরকে গুরুত্বপূর্ণ সাজেশন আমরা দেখিয়ে দেবো। তারপরে দেখো এখানে দুটি আরবি উদ্ধৃতি হতে যে কোনো একটির বাংলা অনুবাদ করতে হবে। এখানে কত? এখানে 10 মার্ক, হ্যাঁ, 10 একে 10। তারপরে দুটি বাংলা উদ্ধৃত হতে যে কোনো একটির আরবি অনুবাদ করতে হবে। এখানেও 10 একে 10, 10 মার্ক। 60টি আরবি বাক্য থাকবে, যে কোনো 5টির বাক্য শুদ্ধ করে লিখতে হবে। এখানে 5টা লিখতে হবে, হ্যাঁ, পাঁচটা লিখতে হবে, এক এক করে নাম্বার, 5 নাম্বার পাওয়া যাবে। তারপরে দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটির উত্তর লিখতে হবে, এখানে 10 মার্ক। 3 বিষয় দেওয়া থাকবে, যে কোনো একটির উপর আরবিতে রচনা লিখতে হবে, এখানে 15 মার্ক। হ্যাঁ, সর্বমোট 100 মার্ক পরীক্ষা হবে তোমাদের। তো এখানে একটা বিষয় দেখো, এখানে কি লেখা আছে, 100% কমনের নিশ্চয়তা। শিক্ষার্থী বন্ধুরা, আলিম পরীক্ষায় তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য প্রণীত হয়েছে। এই যেখানে যে কিছু ইয়া দেখাইছে, গুরুত্বপূর্ণ কিছু চিহ্ন দেখাইছে, দেখো এই যে এই সাজেশন গুরুত্ব নির্দেশক চিহ্ন, এই যে 7 স্টার, 5 স্টার এবং 3 স্টার এর আলোকে প্রণয়ন করা হয়েছে। তো এইগুলো দেখো, এই যে আমি যে এই নাহু অংশ থেকে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সাজেশন দেখাচ্ছি। কিসমুন নাহু, এই যে দেখো, এই যে 7 স্টার আছে এখানে দেওয়া, 7 স্টার, 5 স্টার, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো আসার মতো। দেখো এখানে কি আছে, শুধু আমি তোমাদেরকে এক নজর শুধু দেখাই দেবো, তোমরা এগুলো পরে পড়ে নিবে বই থেকে। হ্যাঁ? এই যে আমি শুধু এক নজর দেখাই দিচ্ছি, এই যে কিন্তু নাহু অংশ থেকে এই পাশেও আছে, এগুলো তোমরা ভালোভাবে দেখে নিও। তো পরবর্তীতে আমরা দেখি কী আছে। এই যে এগুলো কিন্তু নাহুর অংশ, এই যে 3 স্টার, 5 স্টার, 7 স্টার, এগুলো এই দেখো, মা হুয়াল বদল, মা হুয়াল মাফউল বিহি, আরিফিল হাল, হ্যাঁ, কাম কিসমান মুস্তাসনা, মা হুয়াল মুস্তাসনা, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে এই পর্যন্ত হচ্ছে নাহু অংশ। এখন কাওয়ায়েদ যাচাই, এর গুরুত্বপূর্ণ দেখো, গুরুত্বপূর্ণ যেগুলো আসার মতো, এই যে দেখো, যারা এখনও আরবি ভালো পারো না, আরবিগুলো একটু মোটামুটি বোঝার চেষ্টা করো। আর আমি পরবর্তী ভিডিওতে প্রশ্নপত্রের আরবি কীভাবে সহজে বুঝবা, কীভাবে আরবিতে সহজে লিখতে পারবা, হ্যাঁ, এগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, দ্রুত করে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আশা করা যায় তোমরা উপকৃত হবে ইনশাআল্লাহ। এবারতে হরকত প্রদান, এখানেও কিছু গুরুত্বপূর্ণ এগুলো আসার মতো, এগুলো দেখে নিও। এই যে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাক্য বিশ্লেষণ, এগুলো দেখে নিও। অর্থাৎ তারকিবুল জুমলা, তারকিব করতে হয়, এগুলো মাঝে মাঝে আসে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তারকিব লিখতে বলবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা কিন্তু একটা কমন প্রশ্ন, এটা কিন্তু প্রায় এসে থাকে, প্রায় বোর্ডের প্রশ্নে এটা আসছে। তো এটাও তারকিব তোমার ভালো করে ইয়ে করে নিও। তারপর আরবিতে অনুবাদ মান 10, এখানে এগুলো আসার মতো একটু দেখে নিও। এই যে 5 স্টার, 7 স্টার, এই যে আমরা তোমাদেরকে যে সাজেশন দিচ্ছি এগুলো কিন্তু কমন একদম। বাংলায় অনুবাদ মান 10, এই যে এখানে যেগুলো আছে এগুলো বাংলায় অনুবাদ করতে হবে। হ্যাঁ, এগুলো দেখে নিও একটু।
বাক্য শুদ্ধকরণ, হ্যাঁ, মান 5। এই যেগুলো এখানে দেওয়া আছে শুদ্ধ বাক্য, অশুদ্ধ বাক্য, এগুলো সব দেওয়া আছে এখানে। এই যে দেখে নাও, এই যে ইন্নাল্লাহা কুল্লি আলা শাইইন কদির, এটা কিন্তু অশুদ্ধ বাক্য। এবার শুদ্ধ বাক্য কি? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, এখানে আবার দিয়ে দিছে, একটু সহজে দেখে নিও। এই যে আমরা একটু দেখাচ্ছি, এই যে এই পাশেরটা দেখাচ্ছি, এখানে কিছু আছে, এগুলো দেখাচ্ছি। এই ডান পাশে হলো অশুদ্ধ, বাম পাশে হচ্ছে শুদ্ধ। ব্যাস, এগুলো কিন্তু আসার মতো একদম কমন প্রশ্ন। তারপরে দরখাস্ত পত্র লিখন মান 10, এই যে দেখো, এগুলো কিন্তু আসার মতো। এই যে উক্তব আরিদাতান ইলা মুদিরিল মাদ্রাসা তাতলু মিনহু আদ-দিরাসা মাজানান, এগুলো কিন্তু আসার মতো। এই যে দেখে নিও, এই যে এগুলো আসতে পারে। আরবিতে প্রবন্ধ রচনা মান 15, এই যেগুলো আসার মতো। আল কোরআনুল কারিম, বিরুল ওয়ালিদাইন, হ্যাঁ, খিদমাতুল ওয়ালিদাইন, হুকুকুল ওয়ালিদাইন, ইতাআতুল ওয়ালিদাইন, হ্যাঁ, পিতামাতার সাথে সদ্ব্যবহার, পিতামাতার খেদমত, পিতামাতার হক, হ্যাঁ, পিতামাতার আনুগত্য করা, এই বিষয়গুলো আসতে পারে। এই যে দেখো, এগুলো একটু সহজ পড়ে নিও, আশা করা যায় তোমরা উপকৃত হবে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।